পৃথিবীর রহস্যে ঘেরা জায়গাগুলোর মধ্যে এক বিশেষ স্থান রয়েছে, যার নাম হারানো আত্মার চূড়া। এটি হিমালয়ের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত একটি পরিত্যক্ত পাহাড়। স্থানীয় ভাষায় একে বলা হয় কালাধুপা, যার অর্থ অন্ধকারের পাহাড়। এই পাহাড়টি তার গা ছমছমে পরিবেশ এবং অদ্ভুত ঘটনাগুলোর জন্য বিশ্বব্যাপী পরিচিত। কিংবদন্তি, বৈজ্ঞানিক রহস্য এবং অতি প্রাকৃত অভিজ্ঞতা মিলিয়ে এই পাহাড়টি আজও অনেকে এড়িয়ে চলেন। পাহাড়ের প্রথম আবিষ্কার হারানো আত্মার চূড়া আবিষ্কৃত হয় আঠারোশো সাতান্ন সালে, যখন একদল ব্রিটিশ অভিযাত্রী হিমালয়ের অজানা অঞ্চলে গিয়ে এই পাহাড়ের অস্তিত্ব আবিষ্কার করে। তারা বলেছিল, পাহাড়টি দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। পাহাড়ের গায়ে অদ্ভুত ছোপ ছোপ কালো পাথর এবং গুহার মুখ দেখা যায়। এই অভিযাত্রীরা বলেছিল, প্রথম দিনেই তারা কিছু অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়েছিল। রাতের বেলা তাদের ক্যাম্পে অদ্ভুত আওয়াজ এবং অজানা ছায়া দেখেছিল। পরদিন সকাল হতেই তাদের দলের একজন নিখোঁজ হয়ে যায়। পাহাড়ের নামকরণ এবং স্থানীয়দের বিশ্বাস, স্থানীয় জনগণ বহু শতাব্দী ধরে এই পাহাড়টিকে হারানো আত্মার চূড়া বলে ডাকে। তাদের বিশ্বাস, এই পাহাড়ে প্রাচীনকালে এক যুদ্ধ হয়েছিল, যেখানে বহু সৈনিক প্রাণ হারিয়েছিল। তাদের আত্মাগুলো এখনও এখানে ঘোরাফেরা করে এবং যে কোনো বহিরাগতকে পাহাড়ে প্রবেশ করতে দেয় না। স্থানীয় লোককথায় আরও বলা হয়, এই পাহাড়ে এক প্রাচীন দেবতার মন্দির ছিল, যা ভূমিকম্পের কারণে ধ্বংস হয়ে যায়। এরপর থেকে এই জায়গাটি অভিশপ্ত হয়ে পড়ে। উনিশশো সত্তর সালে একদল বিজ্ঞানী এই পাহাড় নিয়ে গবেষণা করার জন্য একটি অভিযান পরিচালনা করে। তাদের মূল লক্ষ্য ছিল পাহাড়ের অদ্ভুত চৌম্বকীয় ক্ষেত্র এবং শব্দের উৎস খুঁজে বের করা। তারা আবিষ্কার করে চৌম্বকীয় ক্ষেত্র। পাহাড়ের একটি নির্দিষ্ট অংশে চৌম্বকীয় শক্তি এতটাই প্রবল যে কম্পাস বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস ঠিকভাবে কাজ করে না। পাহাড়ের কিছু অংশে গ্যাসের নির্গমন ঘটে, যা বাতাসে বিষাক্ত রাসায়নিক তৈরি করে। পাহাড়ের গুহাগুলোতে বাতাসের প্রবাহ একটি অদ্ভুত শব্দ তৈরি করে, যা রাতে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তবে এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো সত্ত্বেও গবেষকরা পাহাড়ের সব রহস্য উন্মোচন করতে পারেনি। উনিশশো পঁচাশি সালে একদল অভিজ্ঞ পর্বতারোহী এই পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করেছিল। তাদের দলটি পনেরো জন সদস্য নিয়ে শুরু করলেও ফিরে এসেছিল মাত্র পাঁচজন। বাকি দশ জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। যারা ফিরে এসেছিল তারা বলেছিল যে পাহাড়ের চূড়ায় এক ধরনের ঘোর লাগা অনুভূতি হয়েছিল এবং মনে হচ্ছিল কেউ তাদের ডাকছে। স্থানীয়রা বিশ্বাস করে রাতে পাহাড়ের চারপাশে একটি অদ্ভুত সবুজ আলো দেখা যায়। বিজ্ঞানীরা দাবি করেন এটি পাহাড় থেকে নির্গত গ্যাস এবং আকাশের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার ফল। তবে এই আলোকে অনেকেই আত্মার প্রতীক হিসেবে দেখে।
পাহাড়ের গভীরে কিছু প্রাকৃতিক গুহা রয়েছে, যেগুলোতে কেউ প্রবেশ করার সাহস পায় না। দুই হাজার দুই সালে একদল গবেষক গুহাগুলোর ভেতরে প্রবেশ করে এবং একটি অদ্ভুত প্রতিচ্ছবি দেখতে পায়। অনেক অভিযাত্রী বলেছেন যে তারা এখানে অদ্ভুত ছায়া দেখেছে, যা মানুষের মতোই দেখতে। কেউ কেউ বলেছে তারা গাছের ভেতর থেকে শ্বাস নেওয়ারও শব্দ শুনেছে। হারানো আত্মার চূড়া কেবল রহস্যের স্থান নয়, বরং এটি আমাদের শিখিয়ে দেয় যে প্রকৃতির কিছু দিক এখনও মানুষের অজানা। আমরা যতই বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে যাই না কেন, প্রকৃতির গভীর রহস্য উন্মোচন করতে এখনও আমাদের অনেক পথ যেতে হবে। হারানো আত্মার চূড়া রহস্যময় এবং ভয়ঙ্কর। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি তার অজানা দিক দিয়ে মানুষের কল্পনাকে শিহরিত করতে পারে। আমরা কখনো জানতে পারবো কি এই পাহাড়ের রহস্য, নাকি এটি চিরকালই মানুষের কৌতূহলকে বাঁচিয়ে রাখবে? এই পাহাড়ের অন্ধকার চাদরের নিচে হয়তো এমন কিছু সত্য লুকিয়ে আছে যা আমাদের কল্পনারও বাইরে।